বাচ্চার হেতা বিছনা যা আছে কি কুমার আমরা গতরত মহিলা যা আছে বর্তাসু সহ পরে মুহ পরে দিন তিনবার করে গোর মুচ্ছ কুল কিনার পাওয়া জানা বারিন্দা সারিন্দা অকন মুচ্ছা গেছি দুই নাই তো বিকেলে।
চোখে পড়ে।
প্রশাসনের কাছে আমাদের একটাই দাবি, আমরা এই মানব জীবনের মধ্যে কিভাবে আমরা সুস্থ স্বাভাবিকভাবে জীবন চলাচল করতে পারি, এটাই আমাদের দাবি।
আর ব্যবসা করক, হেরা এদিকে চাইতে পারে না, চাইলে চোখে মেঝে চাই পরে।
আর
আমাদের ঘরে বিছনা, ঘর, টিন, গাছ, ব্রিক সবগুলি ছায়ে পড়া নষ্ট হয়ে যেতেছে। আর বিশেষভাবে হেরা ব্যবসা করক, হেরা চালি নিয়ন্ত্রণ করিয়া ব্যবসা করক, আমাদের দাবি।
আমার এই বান ভেঙে গেছে, বানটা পর্যন্ত আমি দিছি, বানটা শালি আওয়াতে এই আমার বানটা ভেঙে গেছে। শালির লগে যাইতে যাইতে শালি জায়গা দয়া জায়গা।
দিন যাবৎ আমরা এই ডায়ারের সাথে ডায়ারের ছাই এমনকি কালো ধোয়া, যার কারণে আমাদের বাচ্চাদেরকেও এক ধরনের একটা সমস্যা হইতেছে, একটা চুলকানির মতন একটা সমস্যা হয়। হাতের মধ্যে এই ছাইটা পড়ার পরে যদি হালকা একটু চুলকানি দেয় তাহলে একটা গোটা ফুটে লাল ধরনের, ওই গোটাটার কারণে দেখা গেছে বাচ্চাদেরও মানব জীবনের বিঘ্নিত হয়ে যাচ্ছে। তারপরে দেখা গেছে এই কালো ধোয়ার কারণে বিছনা পাথর যা আছে একটা কিছু আমরা ব্যবহার করতে পারি না।
ডাইরেক্ট ছাই আসে,
কাপড়টা ধোয়া যদি এখানে লাড়ি কতক্ষণ পরে কাপড়টা আবার আগের মতনই ময়লা হয়ে যায়। এরপরে দেখা গেছে কালো ওইদিকে তো ছাওয়া হয়ে যেতেছে না, চোখের মধ্যে হঠাৎ করে একটা কালো ছাই পড়ে যেগুলো, ওই ছাইটার কারণে দেখা গেছে আস্তে আস্তে আমাদের জীবন একবারে বিঘ্নিত হয়ে যেতেছে। ওনারা অর্থ উপার্জন করবে, এটা বিন্দুমাত্র আমাদের কোনো হিংসা নাই। আমাদের কথা হলো আমাদের মানব জীবনের যাতে কোনো বিঘ্নিত না হয়, মানব জীবনটা যাতে আমরাও যাতে সুস্থ একটা স্বাভাবিক জীবনে বাঁচতে পারি, এটাই আমাদের আবেদন, আর কোনো আবেদন নাই।
এরা ব্যবস্থা করক।
দেখা গেছে ওনারা অর্থ উপার্জন করবো, এটা একটা শিল্প, শিল্প বাংলাদেশের জন্য একটা গুরুত্বপূর্ণ। শিল্পর মাধ্যমে বাংলাদেশের অর্থনৈতিক দিক দিয়ে উন্নত হবে, যার ফলে দেখা গেছে ওনারা বেশি বেশি অর্থ উপার্জন করুক, এটা আল্লাহর কাছে চাই। কিন্তু আমাদের যারা জনসাধারণ মানুষ গ্রামে বসবাস করে, দীর্ঘদিন যাবৎ ধরে বসবাস করে আছে, আর পরিবেশ অধিদপ্তর কিভাবে একটা ছাড়পত্র দিই যে কোন জায়গায় কি করবে এটাই এরা জানে না। আমি মনে করি যে পরিবেশ অধিদপ্তর কি একটা কোন জায়গায় করবে, একটা শিল্প কারখানা কি গ্রামের ভিতরে করবে না বাইরে করবে না কোন জায়গায় করবে এটাই এরা জানে না। এরা একটা ছাড়পত্র দিয়ে দেয়, দেখা গেছে ছাড়পত্র কি লিগেলই দিছে না আনলিগেল দিছে এটা তারাটা তারা জানে।
আছে মানে আমরা রে গাছ বিড়ি এরপরে বাচ্চা টাচ্চা লয়া অনেক কষ্ট আছি, বিছনা পত্র ঘরে দুয়ারে গাছ বিড়ি কিচ্ছু না এ ডায়ারের সমস্যার কারণে।
ফুসিল করন জানা একটা ইয়াও না, বাইগন গাছ বাইগন ধরে না, সব গাছ বিরিকে নষ্ট হয়ে যাইতাছে গা। এবারে বাচ্চারা অনেক ক্ষতি হইতাছে, শহর মধ্যে চালি পরে আমরা চাইতাম পারি না।
চাইতে পারে না।
ওষুধে কি করব, ওষুধে বালা করে দিব, এই অবস্থা চালির কারণে। চালি ধোয়া অনেক কিছু হয়, কি কম আপনার কড়া কথা কয়া বুঝাইতারো।
বড় দর থাকবার মতন নাই, এমন এমন অবস্থা। আর চাইতারি না, ঈদ করে খানা হয়ে মরতাম লইছিলাম, দুইটা চোখটা চাইবার মতন আছি না, এভাবে চালিয়ে আসছে। ঘর দর আন্দায় রয়ে গেছে গা, কোনো জিনিস হাওয়ানোর জিনিস শুদ্ধ তো আল্লাহ জানা।
না, চোখ মুখ কানো হয়ে জায়গা, ঘরের মুচ্ছা লাগতারি না, ঘর দুয়ার কাপড় চোপড় অনাচার হয়ে জায়গা।
নষ্ট উপরে দিয়া চালি নষ্ট হয়েছে, জমি নষ্ট হইতেছে। এরপরে আমরা যে এই দিক দিয়া তাকতাছি, সম্পূর্ণ জায়গা দিয়ে যে চোখে মুখে যা আছে সম্পূর্ণ ফরতাছে। ফরার পরে এরপর ধরেন আমি এর মধ্যে কাছের যে এই মাড়ি আছে না, মাড়ি বাইঙ্গা সাইরা এরপর দোলনা দোলনা ফরতাছে। পরে সেটা এই চাক্কা বাইঙ্গা সাইরা চালিও আমরা খুব বেশি ক্ষতি করতেছে। এই ক্ষতির দ্বারাতে আমরা এখন যে কী করুম, আমরা বাড়ি তুইতে যাবো বন্দোবস্ত যেরকম ওরকম হয়েছে।
যত ডেক দিছি, হান্ডি বাতিল, রুমে রুমে বিছনা, রুম বারিন্দা সব মানে চালিয়ে বইরাতে হয়।